আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ফাইনালি চলে আসলাম গেমিং পয়েন্টে, এক গেম গেমের সেন্টার এটা। এটার ভিতরে কিন্তু বিভিন্ন ধরনের গেম আছে, আপনারা আসলে কিন্তু পেয়ে যাবেন। এটা কিন্তু টাকা দিয়ে ফার্স্টে কাউন্টার দেখছেন, এই কাউন্টার থেকে কিন্তু আপনার কার্ড নিতে হবে। কার্ড নিয়ে তারপরে প্রত্যেকটা গেম আপনি খেলতে পারবেন। একটা গেম কিন্তু আপনি যদি উইন হন, উইন হলে কিন্তু আপনি টাকা পাবেন, একটা অ্যামাউন্ট পাবেন, বড় ধরনের একটা অ্যামাউন্ট পাবেন। এটা বাচ্চারাও খেলে, অ্যাকচুয়ালি বাচ্চারা না, আপনিও চাইলে খেলতে পারবেন, সবার জন্য গেম। এটা গেম কিন্তু আপনি যদি উইন হন, এটা ফার্স্ট সেকেন্ড থার্ড এ আছে, রাউন্ড আছে। আপনি যদি ফার্স্ট স্থান অধিকার করেন, সেকেন্ড স্থান অধিকার করেন, আপনার জন্য কিন্তু পয়েন্ট আছে, টাকা আপনার জন্য প্রাইস থাকবে, প্রাইস মানি থাকবে। এটা কিন্তু পনেরো পনেরো রিয়ালে, পনেরো রিয়ালে যদি আপনি, এটা চরকি গেম বলে, এটার সাথে আমরা অনেকেই পরিচিত। পঁচাত্তর পনেরো তিরিশ। আপনি যদি এটা যে এই কাটাটা আছে, এই যে কাটাটা যদি টাইমিং যদি আপনার যদি পঁচিশে পরে পঁচিশ রিয়াল পাবেন, তাহলে পাঁচশো টাকা পাবেন, তিরিশ টাকা পাবেন, এরকমের। এটা কিন্তু এক ধরনের বলে জুয়া, আমরা জুয়া জুয়া বলে থাকি। এটা কিন্তু গেমটা অনেক ভালো, প্রাইস রাখা আছে, প্রত্যেকটা গেমের সাথেই কিন্তু প্রাইস রাখা আছে। আপনি পনেরো টাকায় আপনিও পেয়ে যেতে পারেন কিন্তু পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার রিয়াল পেয়ে যেতে পারেন পনেরো টাকা, যদি আপনি ভাগ্যবান হন। এটা কিন্তু অনেক একটা এক্সপেন্সিভ কিন্তু একটা লটারি। তো এটা দেখেন আপনি, এটাও পনেরো রিয়ালে গেম, আপনি আইফোন ফোরটিন প্রো ম্যাক্স কিন্তু পেয়ে যেতে পারেন পনেরো টাকায়। এই যে ঘর দেওয়া আছে, এটা পয়েন্ট লেখা আছে। আপনি যদি সাত নাম্বার ওই জায়গায় আছে, সাত নাম্বারে যদি আপনি পরে ওইটা মিডলের কাঠিটা, তাহলে আপনি পেয়ে যেতে পারেন আপেল ওয়াচ। দুই নম্বরে রাখা আছে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স। তারপরে প্রত্যেকটার সাথেই কিন্তু এক একটা প্রাইস আছে। তা আপনার ওই স্টিকটা আপনার যাই ওই ঘরে পড়তে হবে। পনেরো টাকায় আপনি ওই জায়গায় যখন কার্ড নেবেন, কার্ডটা শো করলেই আপনি কিন্তু একবার মারার চান্স পাবেন। একবারে কিন্তু আপনি ওই ঘরে পড়তে হবে। ঘরে যদি পড়ে তাহলে কিন্তু আপনি প্রাইস পাবেন, যদি না পড়ে এরকমের সোজাই সোজা থাকে তাহলে কিন্তু হবে না, এটা ডিসকোয়ালিফাই হয়ে যাবে, আপনার কিন্তু টাকা চলে যাবে। তা আপনার ভাগ্যবান হতে হবে। আমি একবার আমি ট্রাই করছি, তাই আমার কিন্তু পড়ে নাই। আমি একবার খেলছিলাম, দুইটা গেম খেলছি, তা দুইটা গেমই কিন্তু ডিসকোয়ালিফাইড হয়েছে, এই জন্য আমি আর খেলি নাই। কই টাকাই যাবে ফাও। ভাগ্যবান হতে হবে, আমরা এরকমের ভাগ্যবান না যে গেম ধরলেই পাবো, এরকমের না। দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু গেম। এটাও কিন্তু বল বল মারতে হবে ছুঁড়ে। আপনি যদি প্রথম স্থান অধিকার করেন, আপনি কিন্তু পাঁচ হাজার টাকা প্রাইজ মানি রাখা আছে। এটা কিন্তু হ্যাঁ, ডাইনোসর বলি অনেকে, আমরা চিনি ডাইনোসর। এই বন্দুক দিয়ে ডাইনোসর কিন্তু শিকার করতে হবে। যদি আপনি যদি ডাইনোসর শিকার করতে পারেন, মেরে ফেলতে পারেন, আপনিও কিন্তু পাঁচ হাজার রিয়াল কিন্তু আপনার কিন্তু প্রাইস মানি রাখা আছে, আপনি পেয়ে যেতে পারেন। ডাইনোসর মারতে হবে।
এটা কিন্তু ঘোড়ার রেস। আপনি যদি এ জায়গায় কিন্তু অনেক ঘোড়া আছে, আপনি যদি এ জায়গায় বসে যদি প্রথম স্থান অধিকার করতে পারেন, আপনার জন্য প্রাইজ মানি রাখা আছে। প্রত্যেকটার সাথে গেমের সাথে কিন্তু প্রাইজ মানি রাখা আছে। অনেকে এজন্যই আসে মূলত। তো এটা কিন্তু হয় না সচরাচর, কিন্তু পাওয়া যায় না। হয় যারা ভাগ্যবান, আপনি যদি ভাগ্যবান হন আপনিও পেয়ে যেতে পারেন। এটা কিন্তু এটা এটা গেম, এটা হলে বাইক রেসিং। এটা বাইক রেসিং, আপনি যদি এটার সাথেও প্রাইজ মানি রাখা যায়, প্রত্যেকটা গেমের সাথেই কিন্তু প্রাইজ মানি রাখা আছে। তাই প্রাইজ মানির জন্যই কিন্তু মূলত মানুষ আসে খেলার জন্য, উপভোগ করার জন্য। তা আমিও আসছি একটা গেম, ও আইফোন যেটা রাখা আছে ওইটা গেমটা আমিও ধরবো, এই জন্যই মূলত আসা। তো এই জন্য ভাবলাম একটা ভিডিও বানাই, তো ভিডিও বানিয়ে নিলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন কীরকমের হয়েছে, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, অন্য আরেকজন আপনার মাধ্যমে উপভোগ করবে গেমটা ভালো যদি হয় অবশ্যই। এটা কিন্তু ট্রেন লাইন, ট্রেন আপনিও চালাতে পারবেন, অনেক সুন্দর কিন্তু, অনেক বড় প্লেস, এটা ঘুরিয়ে দেখানো সম্ভব না, অনেক টাইম লাগবে, এই জন্য আমি শর্টকাটে ভিডিওটি বানাচ্ছি। দেখেন প্রত্যেকটা গেম, এটা কিন্তু রাবার গেমিং বলে, এটা এটা তুরফিন দিয়ে কিন্তু এটা শিকার করে, কিন্তু তুরফিন লাগানো, এটা তুরফিন থেকে এটা মারতে হয়। এখন বের হয়ে যাব, এই চলে যাচ্ছি, বের হয়ে যাচ্ছি। আমি কিন্তু গেম একটা কিন্তু আমি ধরছি, তাই এটা কিন্তু আমার হয় না, আমি ডিসকোয়ালিফাইড হয়েছি। তা ফাইনালি কিন্তু চলে যাচ্ছি। এটা হলো বাহিরের প্লেস, অনেক সুন্দর। এটা জায়গা আসে আসে পার্কিং করে গাড়ি, এটা পার্কিং এরিয়া, ভালো।